সমস্ত বাংলাদেশে যাতে এই সমন্বয়কের যাতে উলুজুলুম অত্যাচার যদি আমার শ্রমিকের উপরে না হয়, এই ব্যবস্থা না হওয়ার মতো আমাদের গাড়ি ঘোড়া চলবো না।
এই দুই দিন পর পরই যে এরকম গাড়ি বন্ধ থাকে, আমরা তো খুব হয়রানির মধ্যে পড়েছি। এখন এই যে আসছি, এখন আবার ঘুরে বাড়ি যেতে হবে, এদিকে আমার চাকরির সমস্যা। তো এটা আসলে কেমন দিয়ে কীভাবে দেশ চলবো এটা আসলে জানি না। এটা একটা বিহিত করা উচিত যাতে কোনো হরতাল মরতাল না থাকে, গাড়ি ঘোড়া বন্ধ না থাকে।
আমরা আইছি ঢাকার জন্য, এখন ঢাকা যাইমু, কাজে যোগ দিমু। এখনকার আইডি বাস বন্ধ, এখনকার তো খুব সমস্যা, এখন যাইতে পারতাছি না। এখন কেমনে কাজে যোগ দিমু, এটা দূরতে ছাড়লে অনেক ভালো হইতো।
ট্রেনে এসে দেখি, বাস স্ট্যান্ডে এসে দেখি বাস বন্ধ। এখন তো যাইতে লাগবে, যাওয়ার লাগবে আমাদের। সিএনজি দেওয়া হোক, মাইকো দেওয়া হোক, যাইতে খুব কষ্ট হইতেছে। এখন কষ্ট করে হলেও আমাদের যাওয়ার লাগবে।
আমি জগদাসর থেকে মাত্র আইছি যে ময়মনসিংহ যাবো, এখন দিয়ে বাস বন্ধ, তো এই আর কি। এখন একটা মানে ইয়েতে পড়ে গেছি, কিভাবে যাই, আমার তো ডিউটি আছে, আগামীকাল থেকে ডিউটি, তো আমার ময়মনসিংহ যাইতে হবো যেমনি হোক। এখন একটু ইয়ে আর কি, মানে আসলেই বাস পাইতাম, তো এখন বাসটা পাইতাছি না, একটু কষ্ট, তো গাড়িতে যাইতে হবে যেভাবে হোক।
আমরা সাধারণ পাবলিক, আমরা স্টেশনে আইছি, আয়া দেখি গাড়ি বন্ধ, হঠাৎ করে গাড়ি বন্ধ, গাড়ি চালু, তাহলে আমরা তো কিছুই সাধারণ পাবলিক হয়ে কিছুই পাইলাম না। তাহলে আমরা এখন যাতায়াত করবো কি দিয়া? এখন তো আমরা এটা কিছু বলতে পারতাছি না, মানে কিসের জন্য গাড়ি বন্ধ হইলো এবং কি কিসের জন্য গাড়ি বন্ধ করছে, কিসের জন্য গাড়ি ছাড়বো না না ছাড়বো এটা তো আমরা জানি না। এখন আমরা যাতায়াত করবো কি দিয়া? এখন কুড়িল বিশ্বরূপ যাবো, এখন তো গাড়ি সব বন্ধ, এখনকার আমার সব দিক দিয়ে সমস্যা। এখন আবার দূরে যাইতে হইব বাড়ি ফিরা, এবং কি আয়া দিয়ে গাড়ি বন্ধ করে দিছে হঠাৎ করে।
আমি তো আসছি, আমি তো ইয়ে গড়গড়িয়া মাস্টার বাড়ি একটা কোম্পানিতে চাকরি করি। আমি যাবো এখন আইসি স্ট্যান্ডে আইসি, আইসে শুনতেছি যে গাড়ি বন্ধ। গাড়ি কী জন্য বন্ধ এই যে আসলে আমি বুঝতে পারলাম না। আমার ছুটি শেষ, আমার তো যাই ডিউটি করার কথা। এই দুই দিন পর পরই যে এরকম গাড়ি বন্ধ থাকে, আমরা তো খুব হয়রানির মধ্যে পড়েছি। এখন এই যে আসছি, এখন আবার ঘুরে বাড়ি যেতে হবে, এদিকে আমার চাকরির সমস্যা। তো এটা আসলে কেমন দিয়ে কীভাবে দেশ চলবো এটা আসলে জানি না। এটা একটা বিহিত করা উচিত যাতে কোনো হরতাল মরতাল না থাকে, গাড়ি ঘোড়া বন্ধ না থাকে, আমরা যেন সাধারণ মানুষ সবসময় রাস্তাঘাটে চলতে পারি। এটা আমরা খুব সমস্যায় পড়ে গেছি। এখন আমি এই যে চাকরি বাঁচাবো নাকি আমি এখানকার বাড়িতে যাবো, গাড়ি নিয়ে আমি যাবো কেমনে?
পরিবহন আমরা পরিবহন করি দীর্ঘদিন ধরে। আজকে পরিবহন আজকে পাঁচই আগস্টের পরে আমাদের ময়মনসিংহের যে ঘটনাটা, এই ঘটনাটা উল্লেখ করে ময়মনসিংহ বিভাগের যা গাড়ি আছে সমস্ত গাড়ি আমরা পরিবহন শ্রমিক ইউনিয়ন এবং মালিক সমিতি যৌথভাবে ময়মনসিংহ বিভাগ থেকে আমাদের নির্দেশে আমরা তাদের নির্দেশে আমরা শেরপুর আজকে পরিবহন ধর্মঘট চলছে। হ্যাঁ, সেই ময়মনসিংহ বিভাগীয় ময়মনসিংহ একটা সমন্বয়কের বিষয় নিয়ে আজকে একটা এই তুচ্ছ ঘটনা, unit service Dhaka to Dhaka to Mymensingh, Mymensingh to Sherpur এই সার্ভিসের নিয়ে একটা দুর্ঘটনা বাড়ছে। আমাদের শ্রমিকের মাঝে সংঘর্ষ হচ্ছে, শ্রমিকের মারধর করছে এবং শ্রমিকের নাজেহাল করছে এই সমন্বয়কেরা। আমরা সুস্থ এটা বিচার না হওয়ার মতো আমাদের গাড়ি, পরিবহন গাড়ি কোনো সময় আমরা চালাতে ইচ্ছুক না। আমাদের জানমালের নিরাপত্তা নাই, আমাদের কোনো সিকিউরিটি নাই, আমাদের কোনো ভাইবেশনা নাই। আমি পরিবহন নেতা হিসাবে, আমি শ্রমিকের ন্যায্য দাবির আদায় হিসাবে আমাদের এই দাবি যদি পূর্ণ না হয় তাহলে আমরা অনেক দৃষ্টকালের জন্য, ময়মনসিংহ বিভাগের জন্য বিভাগের জন্য আরও অন্য বিভাগ আছে, টাঙ্গাইল বিভাগ আছে, আমরা টাঙ্গাইল বিভাগের লোক আলোচনা করছি। আলোচনা সাপেক্ষে সমস্ত বাংলাদেশে যাতে এই সমন্বয়কের যাতে উলুজুলুম অত্যাচার যদি আমার শ্রমিকের উপরে না হয়, এই ব্যবস্থা না হওয়ার মতো আমাদের গাড়িগুলো চলবো না। হ্যাঁ, দুনিয়ার মজমুর এক হও, শ্রমিক ঐক্য জিন্দাবাদ।
যেই ঘটনাটা হয়েছে ময়মনসিংহ বাসকোচ মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়নের সাথে, আমরা শেরপুর জেলা বাসকোচ মালিক সমিতি এবং শেরপুর জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন সেই আন্দোলনের সাথে একত্রতা ঘোষণা করেছি। এবং টাঙ্গাইলে রোডে কিছু গাড়ি চলাচল করছে। আজকে সন্ধ্যার পর আমাদের সিদ্ধান্ত দিবে ফেডারেশন মালিক সমিতির এবং শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে। এমনকি এর সুষ্ঠু বিচার না হইলে আমরা শুধু ঢাকা বিভাগ নয়, সারা বাংলাদেশের গাড়ি আগামীকাল পরশু থেকে বন্ধ হয়ে যাবে। আমরা এর ন্যায্য শেরপুর জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে ন্যায়সঙ্গত বিচার দাবি করছি। এই বিচার না হওয়া পর্যন্ত সারা বাংলাদেশে আগামীকাল থেকে কোনো গাড়ি চলবে না।